পহেলগাঁও কাণ্ডের তিন দিনের মাথায় রায়গঞ্জের রাজপথে নামল হিন্দু সুরক্ষা বাহিনী। তাদের ব্যানারের লেখা ছিল প্রতিবাদী আহ্বান। প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড ছিল হিন্দুরা রাস্তায়, জিহাদিরা হুঁশিয়ার। যেহেতু বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছে, তাই হিন্দুরা আর চুপ করে বসে থাকবে না বলেই রায়গঞ্জের রাজপথে তারস্বরে চিৎকার করে জিহাদিদের হুঁশিয়ারি দেয়। বৃহস্পতিবার উত্তরবঙ্গ হিন্দু জাগরণ মঞ্চের সদস্য সৌমিত্র দে আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম আর
সৌমিত্র দে, উত্তরবঙ্গ প্রান্ত হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক।
আজকে আপনাদের কর্মসূচি কি আছে?
আমাদের কর্মসূচি শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই বিক্ষোভ মিছিল। আমরা জানি বিগত দুদিন আগে যেভাবে নৃশংসভাবে আমাদের হিন্দুদের আইডেন্টিফাই করে এই জেহাদি মুসলমানরা হত্যা করেছে, তাদেরই প্রতিবাদে আমরা এই মিছিল। এই মিছিলের মাধ্যমে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে চাই যে পাকিস্তান নামক যে একটা জেহাদি শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হোক। কারণ এই জেহাদি, এই পাকিস্তান নামক দেশটি বিভিন্নভাবে আইএসআই, লস্কর তৈবা বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমাদের শান্ত ভারতবর্ষকে মাঝে মাঝে অশান্তি করে তুলছে। পৃথিবীর দুটি মাত্র দেশ এই জেহাদির দ্বারা অশান্ত হয়, একটি ইসরায়েল, আরেকটি আমাদের ভারতবর্ষ। তাই এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে চাই এই পাকিস্তান নামক দেশটি যেন দুই একদিনের মধ্যে সার্জিক্যাল স্ট্রাইক হোক, বিভিন্নভাবে যাতে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হয়।
আপনারা সবাই মিলে তাই চাইছেন?
একদম, কারণ এই দেশটি যতদিন বেঁচে থাকবে ততদিন আমরা শান্তিতে থাকতে পারবো না। কারণ হিন্দুদের আর হোমল্যান্ড বলে কিছু নেই, এই ভারতবর্ষ একমাত্র হোমল্যান্ড। আপনারা দেখেন যাদেরকে হত্যা করেছে তাদেরকে আগে হিন্দু নামে আইডেন্টিফাই করেছে, তারপরে তাদেরকে গুলি করে হত্যা করেছে।
রাজ্য জুড়েও তো এই পরিস্থিতি।
একদম রাজ্য জুড়ে জানেন, মুর্শিদাবাদ, মালদা, যেখানে যেখানে মুসলমান আছে, যেখানে যেখানে ওরা আছে, সেখানে সেখানে ওরা দ্বিতীয় হোমল্যান্ড পাকিস্তান তৈরি করার চেষ্টা করছে। একজন সে কলকাতার মহানাগরিক ববি হাকিম, সে কি করে বলে যে কলকাতা মিনি পাকিস্তান? তার মানে যেখানে যারা সংখ্যাগরিষ্ঠ হবে সেখানে আরেকটা করে দেশ তৈরি করার চেষ্টা করবে। সবচেয়ে খারাপ কাজ করেছে যে আমাদের কংগ্রেস নামক সরকার ছিল, জাতির নামে দেশ ভাগ করে গেছে, মুসলমানের দেশ হিসাবে দেশ দিয়েছে, তারপরেও আজকে আমরা ভারতবর্ষ শান্তিময় থাকতে পারবো না কেন? এটাই আমাদের এই প্রতিবাদ মিছিল দিয়ে প্রশ্ন সবার কাছে।
রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত যে বিপুল পরিমাণ হিন্দু জনসংখ্যা জিহাদিদের বিরুদ্ধে সরব হয়েছে, তাতে দেশের সরকারের ওপর যে চাপ বাড়ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.